আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা class eleven semester one গদ্য থেকে প্রথম অধ্যায় পুঁই মাচার কিছু পঞ্চাশটি অত্যাবশ্যক MCQ অ্যান্সার আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন এক, সহায়হরি কেন বাটি বা ঘটি চেয়েছিলেন? অপশন সি, তারকখুড়োর কাকা গাছ থেকে রস আনার জন্য। প্রশ্ন নম্বর দুই, অন্নপূর্ণা কেন শান্ত সুরে প্রশ্ন করলেন? অপশন সি, ঝড়ের আগে নীরবতার মতো ছিল তার সুর। প্রশ্ন নম্বর তিন, সহায়হরি অন্নপূর্ণার প্রশ্ন শুনে কি মনে করলেন? অপশন বি, এবার ঝড় আসবে। প্রশ্ন নম্বর চার, অন্নপূর্ণা কোন পরিবারের গুজবের কথা উল্লেখ করলেন? অপশন বি, চৌধুরী পরিবার। পরের প্রশ্ন পাঁচ, সহায়হরি তাচ্ছিল্যের সুরে সমাজের একঘরে করার প্রসঙ্গে কাকে কটাক্ষ করলেন? অপশন বি, কালীময় ঠাকুরকে। প্রশ্ন নম্বর ছয়, বড় মেয়ে ক্ষেন্তি উঠানে কি নিয়ে ঢুকলো? অ্যান্সার সি, এক বোঝা পুঁইশাক। প্রশ্ন নম্বর সাত, ক্ষেন্তি তার বাবাকে কি দেখালো? অ্যান্সার বি, চিংড়ি মাছ। নেক্সট প্রশ্ন আট, অন্নপূর্ণা পুঁইশাক দেখে কি প্রতিক্রিয়া দিলেন? অ্যান্সার সি, খুব ঝাঁঝে চিৎকার করলেন। প্রশ্ন নম্বর নয়, সহায়হরি কেন স্ত্রী বিরোধিতা করলেন না? অপশন সি, দুপুরবেলা স্ত্রীকে চটাইতে সাহস পাননি। প্রশ্ন নম্বর দশ, ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখে কি প্রতিক্রিয়া দিল? অ্যান্সার বি, আনন্দে ও বিস্ময়ে মায়ের দিকে ভয়ে ভয়ে তাকালো। নেক্সট প্রশ্ন এগারো, অন্নপূর্ণা আবেগ চেপে রাখতে গিয়ে কি করতে লাগলেন? অপশন বি, শুকনো লঙ্কা তুলতে লাগলেন। প্রশ্ন বারো, কালী মায়ের চণ্ডীমণ্ডপে বৈকাল বেলায় কার ডাক পড়ল? অ্যান্সার সি, সহায়হরির। নেক্সট প্রশ্ন তেরো, সহায়হরির ক্ষেন্তির বয়স কত বলে উল্লেখ করলেন? অ্যান্সার এ, তেরো বছর, এই শ্রাবণে তেরোয়। নেক্সট প্রশ্ন চোদ্দ, কালীময় কোন ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে ঠিক করলেন? অপশন এ, শ্রীমন্ত মজুমদারের ছেলে। পরের প্রশ্ন পনেরো, সহায়হরি কেন মজুমদার মহাশয়ের ছেলে সম্বন্ধ ভেঙে দিলেন? অ্যান্সার সি, ছেলেটি কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে মার খেয়েছিল। নেক্সট প্রশ্ন ষোলো, সহায়হরি উঠানে বসে কি করছিলেন? অপশন বি, তামাক টানছিলেন। নেক্সট প্রশ্ন সতেরো, সহায়হরি ও ক্ষেন্তি যখন সাবন নিয়ে বেরোলো তখন তাদের দেখে কি মনে হচ্ছিল? অপশন বি, তারা শীত কাটতে যাচ্ছে। প্রশ্ন নম্বর আঠেরো, বনভাট, শেওড়া, রংচিতা ও বনচালতা গাছের ঘন বনের ভেতর থেকে কি আসছিল? অপশন বি, লতাপাতার ঘ্রাণ। প্রশ্ন নম্বর উনিশ, অন্নপূর্ণা বন থেকে কি শব্দ শুনতে পেলেন? অপশন সি, খুব খুব করে খোঁড়ার শব্দ।
প্রশ্ন নম্বর কুড়ি, সহায়হরি ঘাড়ে কি নিয়ে বাড়ি ফিরলেন? অপশন এ, মেটে আলু। প্রশ্ন নম্বর একুশ, অন্নপূর্ণা সহায়হরিকে কোন বনে থাকার অভিযোগ করলেন? অপশন বি, বারো জপতার বন। প্রশ্ন নম্বর বাইশ, মায়ের মুখের দিকে চাহিবার পর ক্ষেন্তি আর কোথায় তাকায়? অপশন বি, বাঁশঝাড়ের দিকে। নেক্সট প্রশ্ন তেইশ, ক্ষেন্তি স্বীকার করে যে মেটে আলু সে অপশন বি চুরি করে এনেছে। প্রশ্ন নম্বর চব্বিশ, ক্ষেন্তি পরে ছোট বোনকে নিয়ে কোন কাজে মেতে ওঠে? অপশন সি, বাগান করার অভিনয়। নেক্সট প্রশ্ন পঁচিশ, পুঁই শাকের চারা ক্ষেন্তি কিভাবে দাঁড় করিয়েছিল? অপশন বি, কঞ্চির সঙ্গে বেঁধে। নেক্সট প্রশ্ন ছাব্বিশ, অন্নপূর্ণা ক্ষেন্তিকে কি পরামর্শ দিল? অপশন সি, বর্ষাকালে পুঁই চারা পুঁততে হয়। নেক্সট প্রশ্ন সাতাশ, কাপিতে মুখুজ্জে বাড়ি থেকে ক্ষেন্তি কি কুড়িয়ে এনেছিল? অপশন বি, গোবর। নেক্সট প্রশ্ন আঠাশ, সহায়হরি জামাটা কবে কিনেছিল? হরিপুরের রাসের মেলা থেকে। নেক্সট প্রশ্ন উনতিরিশ, সহায়হরি হরিপুরের রাসের মেলা থেকে কেনা জামাটির দাম কত ছিল? অপশন সি, আড়াই টাকা। নেক্সট প্রশ্ন তিরিশ, পৌষ সংক্রান্তির সময় অন্নপূর্ণা কি করেছিল? পিঠে বানাচ্ছিলেন। নেক্সট প্রশ্ন একত্রিশ, প্রথমে অন্নপূর্ণা ক্ষেন্তির সাহায্য নিতে রাজি হলেন না কেন? অপশন বি, ক্ষেন্তির কাপড় চোপড় সূচি নয়। নেক্সট প্রশ্ন বত্রিশ, জামাইয়ের পরিচয় কী ছিল? অপশন বি, ইট ও চুনের ব্যবসায়ী। নেক্সট প্রশ্ন তেত্রিশ, ক্ষেন্তি পালকিতে বসার সময় কোন দৃশ্য ফুটে উঠেছিল? বি, লাল বালুচের আঁচল মাটিতে লুটানো। নেক্সট প্রশ্ন চৌত্রিশ, যাত্রার সময় ক্ষেন্তি মাকে কি বলেছিল? অপশন বি, আষাঢ় মাসে আনতে। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ, বিষ্ণু সরকার কি প্রস্তাব দিয়েছিলেন? অপশন বি, নগদ টাকা দেবেন। নেক্সট প্রশ্ন ছত্রিশ, ক্ষেন্তির কি হয়েছিল বলে জানা যায়? অপশন বি, বসন্ত হয়েছিল। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, অন্নপূর্ণা প্রথম পিঠেটি কাকে উৎসর্গ করতে বলেছিলেন? সি, খাড়া ষষ্ঠী। নেক্সট প্রশ্ন আটত্রিশ, খিড়কি দরজা খোলার সঙ্গে সঙ্গে কি পালিয়ে গেল? অপশন বি, শিয়াল। প্রশ্ন নম্বর উনচল্লিশ, পুটি বলেছিল পিঠেটি কোথায় ফেলে এসেছে? নিবুর চারা তোলার জায়গায়। চল্লিশ, জ্যোৎস্না কোথায় আটকে ছিল বলে বর্ণনা করা হয়েছে? সারা গাছের ঝোপের মাথায়। প্রশ্ন নম্বর একচল্লিশ, জ্যোৎস্না রাতে কোন পাখির ঠক র র র শব্দ শোনা যাচ্ছিল? অপশন সি, কাকঠোকরা। নেক্সট প্রশ্ন বিয়াল্লিশ, পুটি অন্যমনস্কভাবে কি বলেছিল? অপশন বি, দিদি বড় ভালোবাসত। প্রশ্ন তেতাল্লিশ, সহায় হরি কিভাবে টাকা দেওয়ার প্রস্তাব করলেন? ধাপে ধাপে, ক্রমে ক্রমে। নেক্সট প্রশ্ন চুয়াল্লিশ, সহায় হরির শাশুড়ি কি বলে কটাক্ষ করেছিল? অপশন ডি, উপরোক্ত সবগুলো। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ, সহায় হরি নিজের অভিজাত্যের প্রমাণ দিতে কার নাম উল্লেখ করেছিলেন? অপশন বি, পরমেশ্বর চাটুজ্যের। নেক্সট প্রশ্ন ছেচল্লিশ, ক্ষেন্তি বসন্ত কবে হয়েছিল? অপশন বি, ফাল্গুন মাসে।
নেক্সট প্রশ্ন সাতচল্লিশ, ক্ষেন্তিকে কোথায় রেখে এসেছিল তার স্বামী? অপশন সি, অ্যান্সার সি, টালায় এক দূর সম্পর্কের বোনের বাড়ি। প্রশ্ন নম্বর আটচল্লিশ, ক্ষেন্তির গয়নাগুলো কিভাবে হারালো? অপশন বি, অসুখের সময় গা থেকে খুলে নেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন উনচল্লিশ, সহায়হরি বিষ্ণু সরকারকে কি বলেছিলেন? অ্যান্সার এ, তাদের মেয়ের চেয়ে ভালো পাত্র আর হবে না। নেক্সট ও লাস্ট প্রশ্ন পঞ্চাশ, অন্নপূর্ণা ক্ষেন্তিকে কি আনতে বললেন? অপশন বি, নারকেলের মালা। তো বন্ধুগণ, পুঁইমাচার পঞ্চাশটা MCQ এখানেই শেষ হলো। Description বক্সে ক্লাস ইলেভেনের ইংলিশ প্লেলিস্ট ও Bangla প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর এভাবেই দেখতে থাকুন Banik Pathshala.